হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আফতাবনগর Parasmani dairy farm. এই পরশমনি ডেইরি ফার্মের পরিচালনার দায়িত্বে আছেন একজন নারী উদ্যোক্তা, তার নাম কল্পনা আক্তার। দর্শক, এই কল্পনা আক্তার একটি গরু থেকে তার খামারে রয়েছে অসংখ্য গরু। আমরা তার কাছ থেকে জানবো আজকে যারা নতুন খামারি কিভাবে গরু, গাভী গরু থেকে শুরু করে বকনা বাছুর থেকে শুরু করে তারা খামারে নতুন খামারি যারা খামার করতে চান কিভাবে খামারে সেই গরুগুলো বাছাই করে তারা খামারে তুলবেন সেই সম্পর্কে। চলুন দর্শক, আমরা কথা বলি এই কল্পনা আক্তারের সাথে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন?
আপা, আমাকে বলবেন যে আপনার তো এই খামারের প্রথম কয়টা গরু দিয়ে আপনি শুরু করলেন?
আমি খামার প্রথমে একটা গরু কিনছিলাম। একটা থেকে, হ্যাঁ,
একটা গরু কিনছিলেন। আজকে আপনার খামারে কতগুলো গরু?
একটা থেকে এখন মনে করেন 7টা গরু আছে।
7টা গরু আছে কি গাভী বড়?
হ্যাঁ, দুধের গরু, মানে দুধ দোয়াই।
সব মিলিয়ে আছে কয়টা?
সব মিলিয়ে বাছুর আছে 12টা আর গরু আছে 7টা।
7টা। তো আপনি আমাদেরকে আজকে বলবেন যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা, যে অনেকেই তো মনে করেন যে খামারিরা এই গাভী গরু বিক্রি করতে চায় না, ভালো জাতের ভালো বকনাও বিক্রি করতে চায় না, তাদের নিজস্ব খামারে রেখে দেয়। তো তাদের কি ধরনের মানে গাভী গরুগুলা কিনতে গেলে তারা কি করতে হবে, তাদের
কিনতে গেলে দেখতে হবে যার মাধ্যমে যাক, যা দেখতে হবে মানে গরুটা কয় লিটার দুধ হয়। মিনিমাম একদিনে হয় না, 2-3 দিন থাকতে হয় ওই জায়গায় থাইকে তারপর দেখতে হয় কয় লিটার দুধ হয়। 3 দিনের দিন বোঝা যায় যে গরুটা কয় লিটার দুধ হবে।
মানে কোথায় গিয়ে থাকতে হবে,
মানে গরুর যে খোঁজ পায় কে কোন জায়গায় গরু বিক্রি করে তার বাড়িতে যাইতে হয়, যা দেখতে হয়।
তার বাড়ি বা তার খামারে গিয়ে নর্মালি কতদিন থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
3 দিন।
নিম্নে 3 দিন থাকতে হয়।
3 দিন থেকে দুধ দোয়ানো থেকে শুরু করে।
আর কেউ যদি মনে করেন হঠাৎ করে গেল, যায় একদিন দুদিন পছন্দ হলো, দুধ বেশি দেখলো, নিয়ে এসে পড়লো, তাহলে এইভাবে কিনলে অনেকে লস হয়। বলে একটা পরে নিয়ে আসলে হয় আরেকটা, দুধ কম
আপনি কি এই ধরনের লস করেছেন?
করছি। মানে গরু কিনতে অনেকই লাগে আর কি। একটা গরু কিনে একটু লস খাইছে আমার মনে হয় আর কি। বলছে 13-14 লিটার দুধ হবে না, আমারে না আসার পর 3 লিটার দুধ হয়, আর বিকাল হয় 2-2.5 লিটার।
তো আপনি তো অনেক পুরনো খামারি, সেই সুবাদে আপনার লস খাওয়াটা মানে অনেকটা মানে দুঃখজনক বিষয় না?
তারপরেও মনে করেন গরুটা খুব ভালো জাতের, তো মনে হয় বাছুর বড় কারণে দুধটা কমে আসছে। এখন গাভিন হইলে আবার বিয়ে এলে বোঝা যাবে দুধটা বেশি হবে কিনা।
আপনার এই যে খামারে রয়েছে যে অসংখ্য বকনা বাচ্চা, তো আপনার এখান থেকে কি বকনা বাচ্চা আপনি বিক্রি করেন?
না, আমার এই জায়গায় রেখে দিচ্ছে, এগুলি বিক্রি করি না।
বিক্রি করেন না।
না।
তো যারা নতুন খামারি যে বকনা দিয়ে মানে লোক খামারটা শুরু করতে চায়, তারা মানে কিভাবে কিনবে?
হ্যাঁ,
জি বলেন আপনি। তাহলে আপনার এই যে বাচ্চাগুলা চেনার উপায়টা কি,
কেনার উপায় আপনার দেখতে হবে কি জাতের, যদি জাত ভালো হয় মনে করেন দেখতে হবে গরুর লেজটা ছোট কিনা, এটা দেখতে হয় এটা চড়া কিনা। তাইলে মনে করেন যদি চড়া এই বিষয়টা, এই যে এটা, তারপরে এটা লেজ ছোট হইলে মনে করবেন এটা ভালো জাতের আর কি।
মানে কোন বিষয়টা আপনি চড়া বলতেছেন?
অনেকে ভালো জাতের হলে বিক্রি করে দেয়, বেশি দাম পায়।
এই যে এটা দেখছি
তারপরে উলানটা দেখতে হয় বড় কিনা।
ওলানটাও বড় দেখতে হয়, মানে ছোট বাচ্চাদের মানে ওলান দেখে কিভাবে বোঝা যায় এটা দুধ বেশি দিবে?
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়। হ্যাঁ বোঝা যায়।
এটা বোঝা,
আবার বোঝা যায় মনে করেন গরুর চামড়া দেখতে হয়, চামড়া পাতলা হলে ওই গরুর দুধ বেশি হয়।
মানে চামড়া পাতলা হলেও এটা গরুর দুধ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গরুর দুধ বেশি হয়। তারপর মাথাটা ছোট থাকে, কানটা লম্বা চুপড়া থাকে, ওগুলি মনে দেখলে বোঝা যায় যে এটা ভালো জাতের, দুধ বেশি।
আপনার এই গাভীটা যেটা দেখছি এটাও কি সেম ভালো জাতেরই?
হ্যাঁ,
তার মানে আপনি যেটা বলছেন যে এই যে দুইটা হির আছে, মানে এই দুইটা পাঁচটা আছে, জাস্ট হলো এটা এটা আর এটা, হ্যাঁ এটা হলো একটু বড় চড়া থাকবে, আর হলো লেজটা ছোট থাকবে,
এটা যেটা আমি বলছি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার লেজটা ছোট, উলানটা মাশাআল্লাহ এখনই বড়।
অনেক বড়। তাহলে এইটা হলো মানে মূল চেনার উপায়।
হ্যাঁ
তাহলে আপনি তো বিক্রি করছেন না, তাহলে তো মানে যারা এই যে ভালো জাতের আপনার বাচ্চাটা আপনি নিজেই খামারে রেখে দিয়েছেন, তো তারা নতুন খামারি তারা কিনবে কোথা থেকে, একটু যদি আইডিয়া দিতেন।
হ্যাঁ, মনে করেন যে খামার বহুত এরকম অনেক খামার আছে, অনেকে মনে করেন রাখার জায়গা পায় না, জায়গা ছোট, তারা দাম বেশি পাইলে বিক্রি করে দেয়।
তারা
মাঝে মাঝে আমরাও কিনি এরকম ভালো জাতের বাচ্চা পেলে।
আপনিও কিনেন?
হ্যাঁ
আপনার খামারে তো এখানে অসংখ্য, এই যে অসংখ্য রয়েছে দর্শক, অসংখ্য গাভী মানে বকনা বাচ্চা রয়েছে, ষাঁড় বাচ্চা রয়েছে, কিন্তু তারপরও এই খামারি নারী উদ্যোক্তা কল্পনা আক্তার তিনি তার এই খামারে যখন অন্য খাবারের সুযোগ পায় যে মানে এলো একটু ভালো, সেটা আপনার কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে আসেন।
হ্যাঁ, নিয়ে আসি।
তো আপনি আমাদেরকে বলবেন যে খামার পরিচালনার ক্ষেত্রে মানে এলো কি ধরনের খাবার দাবার দেওয়া উচিত বলে মনে করেন?
খাবার কুড়া, ভুসি, ঘাস, খের খাওয়াইতে হয়, ফিট, খোল, এগুলি খাওয়াইলে গরুর শরীর স্বাস্থ্য ভালো হয়, গরু তাড়াতাড়ি বড় হয়।
অনেক সময় আমরা দেখেছি যে অনেক গাভী গরু মানে দুধ বেশি দেয়, তাও দেখা গেছে তাদের পানি শূন্যতা দেখা দেয়, অনেকটা অসুস্থতা বোধ মনে করে। তাহলে তাদের এই ব্যবস্থাটা কিভাবে করতে হবে?
ব্যবস্থা মনে করেন যে গরুটা দুধ বেশি হয় ওইটাকে খাবার একটু বাড়ায় দিতে হয়, তারপরে ক্যালসিয়াম দিতে হয়, স্যালাইন খাওয়াইতে হয়।
স্যালাইন খাওয়াইতে হয় কেন? পানি শূন্যতার কারণে?
পানি শূন্যতার কারণে মনে করেন একটা গরু তো 20-30 লিটার দুধ দেয় একটা গরু থেকে প্রতিদিন, তার সেইভাবে খাওয়াটাও খাওয়াইতে হয়।
তার মানে আপনি বলছেন যে গরুটা বেশি দুধ দিবে তার পানি শূন্যতা দেখা দিতে পারে বা খাওয়ার কমতি থাকতে পারবে না, ক্যালসিয়ামের ট্যাবলেটও খাওয়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, মনে করেন-
তো আমরা সাধারণত জানি যারা মানুষ বয়স্ক হয়ে যায় তাদেরকে ক্যালসিয়াম ট্যাবলেট দেয়, তাহলে একটু গরুর বেলায় গরুকেও ক্যালসিয়াম ট্যাবলেট দিতে হয়।
না, হ্যাঁ, মনে করেন একটা গরু থেকে যদি 20-30 লিটার দুধ হয় প্রতিদিন, তারা সেভাবে খাওয়ানটা দিতে হয়, ওষুধ খাওয়াইতে হয়, স্যালাইন দিতে হয়, ক্যালসিয়াম খাওয়াইতে হয়, তাহলে গরুটা সুস্থ থাকে আর কি, দুর্বল হয়ে যায় না।
আপনি আমাদেরকে বলবেন যে খামারে হলো কোন রোগগুলা সবচাইতে বেশি বিপজ্জনক, যে আপনার খামারও এই ধরনের বিপদে আপনি পড়েছেন?
বিপজ্জনক ওই খুরা রোগটা হলে গরুটা বেশি মানে দুধ কমে যায়, অসুস্থ হয়ে যায়, খাওয়ান দাওয়ান খায় না, এরকম আছে, মারাও যায় বেশি ই হয়ে গেলে।
আপনার খামারে কি এই ধরনের ঘটনা ঘটেছে
আমার এখানে হয়েছে 3টা বাছুর একবার মারা গেছে।
একসাথে?
হ্যাঁ,
সেটা কি আপনি কি এই লক্ষণটা আগে বুঝতেন নাই?
না বুঝতে পারিনি, যখন যে সময় ধরাটা পড়ছে ওই সময় আমি ভালো করে ট্রিটমেন্টটা করতে পারিনি। ঈদের সময় ছিল আর কি, কুরবানি টাইম হলে ওই গরুগুলি ওই রোগটা আর কি ছড়ায় বেশিরভাগ, হঠাৎ করে একবারে গাঢ় হয়ে যাবে।
তার মানে এক স্থান থেকে অন্য স্থানে যখন গরুগুলা নিয়ে বিক্রির জন্য যারা ব্যাপারী আছে তারা নিয়ে আসে, ওই সময়টাই মানে হলো এই রোগগুলা সৃষ্টিটা হয়।
হ্যাঁ,
তো আমাদেরকে একটু বলবেন এই রোগগুলাকে প্রতিকারের জন্য আর হলো কি ধরনের ভ্যাকসিন দিতে হয়, ভ্যাকসিন কত মাস বা কত বছর পরে, বছরে কয়বার দিতে হয়?
বছরে না, আপনার বছরে দুইবার দিতে হয়, 6 মাস পর পর ভ্যাকসিনটা দিলে রোগটা কম হয় আর কি।
আপনার খামারে কি সেই ভ্যাকসিনটা দিচ্ছেন?
হ্যাঁ, আমি 6 মাস পর পর দিই।
আর কৃমিনাশক ওষুধ কি মানে খাওয়াতে হয়?
হ্যাঁ, কৃমি ওষুধও খাওয়াইতে হয় 6 মাস পর পর।
কৃমির ওষুধও খাওয়াইতে হয়।
হ্যাঁ,
কৃমির ওষুধটা কয় মাস পর পর খাওয়াইতে হয়?
6 মাস পর পরই খাওয়াই।
আপনার এই খামারের অভিজ্ঞতা কত বছর ধরে? যখন শুরু করেছেন খামারে তখন একটা গরু থেকে, তো সেই গরুটা কেনার পর থেকে আজকে অনেকগুলো গরু, তো কত বছর হয়েছে আপনার খামারের অভিজ্ঞতা?
আমার দিতে আজকে 5 বছর ধরে। প্রথম আমার একটা গরু ছিল, একটা থেকে আমি আস্তে আস্তে একটা একটা করে বাড়াইছি আর কি।
আপনি আমাকে বলবেন যে অনেকে মনে করেন যে নিজের সন্তান রেখে মনে করেন যে লক্ষ লক্ষ টাকা খরচা করে দেশের বাইরে পাঠায়।
হ্যাঁ
আপনি আমাকে বলবেন যে আমরা একজন নারী হয়ে যে এই গরুর খামার করে আপনার মানে প্রতি মাসে 50,000 টাকা থাকতেছে সব খরচা গিয়ে,
হ্যাঁ,
50,000 টাকা থাকতেছে না আরো বেশি?
না এরকম থাকে, খরচ বেশি তো, ঢাকা শহরে বুঝলেন তো সব জিনিসের দাম বেশি, খরচও বেশি, এরকম থাকে।
তার মানে 50,000 টাকার মতনই থাকতেছে, না আরো বেশি থাকলে বলতে পারেন আমাদের কাছে, কারণ যারা উদ্যোক্তা আছে তারাও অন্তত মোটামুটি এই বিষয়গুলো আগ্রহ থাকবে।
হ্যাঁ, আমার মনে করেন খরচ বেশি তো, আমার গরু থেকে বাছুর বেশি, আর মাসাল্লাহ যে কয়টা বাছুর আছে সবটি বাছুর আমার বাড়তি খাওয়ানটা খাওয়াইতে হয়।
তো আপনার এই যে খামার, কল্পনা আপা আমাদেরকে একটু বলবেন যে যারা দেশের বাইরে যাচ্ছে, নিজের সন্তানকে বিদেশে পাঠাচ্ছে অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা খরচা করে, আপনি আমাদেরকে বলবেন যে আপনি একটা গরু থেকে যদি এতগুলো গরু আপনার ফার্মে রয়েছে, প্রতি মাসে হলো আপনি 50,000 টাকার উপরেও বেশি লাভ করতে পারতেছেন হলো এই ফার্ম থেকে, সব খরচা গিয়ে, টোটাল খরচা গিয়ে আপনার জমা থাকতেছে 50,000 টাকা। তো আপনি আমাদেরকে বলবেন যারা বিদেশ যাচ্ছে বেকারত্ব দূর করার জন্য সন্তানকে বিদেশ পাঠাচ্ছে, কিন্তু তারা যে সেই টাকাটা দিয়ে যদি এই ধরনের খামার করে বা নিজের বাড়িতে যদি গরু পালন করে, সে সুবাদে কি বিদেশের কামার চাইতে কি এখানে আরো ভালো কিছু করতে পারবে কিনা?
পারবে, কিন্তু পরিশ্রম করতে হয় অনেক, বুঝছেন? কারণ এটা সবাই পারে না।
কেমন পরিশ্রম করতে হয়?
পরিশ্রম, এটা সেবা করতে হয়, নিজের সন্তান যেরকম ছোট থেকে বড় বানাইতে হয়, কষ্ট করতে হয়, খাওয়াইতে হয়, দেখাশোনা করতে হয়, ডাক্তার আনতে হয়, ওষুধ খাওয়াইতে হয়, এরকম মানে অনেক পরিশ্রম করতে হয় গরুর পিছনে।
আপনি মনে আমাদেরকে একটু বলবেন যে একটা গরু যদি 20 থেকে 25 লিটার দুধ দেয়, তো সেই গরুটার দুধ দিয়ে মনে করেন যে প্রতিদিনের যে আয়টা হয়, সেই সুবাদে তো মনে করেন যে প্রতি মাসে হলেও মনে করেন 20-30 হাজার টাকা এখান থেকে ইনকাম করা যায় দুইটা গরু থেকে।
হ্যাঁ।
এটা করা যাওয়া সম্ভব কিনা?
হ্যাঁ সম্ভব, কিন্তু নিজের কষ্ট করতে হবে আর কি।
নিজের কষ্টটা খুব বেশি করতে হবে।
হ্যাঁ, নিজে দেখতে হবে, কষ্ট করতে হবে, গরু খাওয়াইতে হবে, দেখাইতে হবে। নিজে থাকলে তাহলে বোঝা যায় আর কি কোন গরুটার কি হয়েছে, কোন গরুটা ঠিক মতো খাচ্ছে কিনা, কোনটা কম খাইতেছে।
আপনি তো সাধারণত আপনার এই খামারে তেমন একটা কোনো কাজ করছেন না এখন, আপনার কর্মচারীরাই করতেছে।
না এখন, হ্যাঁ আগে নিয়ে
আপনি হলো ডিরেকশন গুলো দিচ্ছেন, কিভাবে পরিচালনা করতে হবে, একটার পর একটা ওই বিষয়গুলো বলে যাচ্ছেন। তো সেই সুবাদে কি ধরনের কর্মচারী, তাদের কিভাবে ট্রেন আপ করে এলো খামারে ইনভলভ করা উচিত?
আপনি এই জায়গায় ওই কাজ জানা লোক আনাটাই ভালো আর কি। মানে যেরকম আমার মতো বুঝে যে কোন গরুটার কিভাবে খাওয়াইলে একটু দুধ বেশি হইব, কোন গরুটার কি অসুখ হয়েছে ডাক্তার ডাকতে হইব, এরকম লোক আনলে তাহলে একটু সুবিধা হয় আর কি। হঠাৎ করে নতুন লোক আনলে এটা সবাই বুঝতে পারবে না।
আপা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণগুলো তথ্য পেয়েছি, যারা নতুন খামারি আছে তাদের উপকারে হয়তো আসবে। আপা ভালো থাকবেন আপনি।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
দর্শক, জানি না আমাদের এই প্রতিবেদনটি দেখে আপনারা কতটুকু উপকৃত হয়েছেন। আপনারা উপকৃত হলেই আমাদের সার্থকতা। দর্শক, যারা নতুন নতুন খামারি উদ্যোক্তা আছেন, তারা আপনারা যে আপু বলেছে যে উন্নত জাতের বকনা চেনার উপায়গুলো কি কি এবং গাভী গরুগুলা কেনার পূর্বে আপনাদের দেখতে হবে যে গাভী গরুগুলা কত লিটার দুধ দেয়। নর্মালি যে খামার থেকে কিনবেন, যেখান থেকে কিনবেন, 3 দিন আপনারা সেখানে থেকে পরীক্ষা করে 3 দিন দুধ দোয়ানো থেকে শুরু করে সবকিছু নিজেরা চোখে দেখে বুঝে শুনে তারপরে কিনবেন। তারপরে হয়তো আপনারা আর বিপাকে পড়বেন বা ঠকবেন না। তাহলে আপনাদের খামার উন্নয়নটা আরো একটু বেশি হবে, যাতে আপনারা কোনো লসে হওয়ার সম্ভাবনাই থাকবে না। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে আমাদের বেল বাটন টিপে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।